ওপার বাংলার অভিনেতা adrit roy সদ্যই সাত পাকে বাঁধা পড়েছেন। কৌশাম্বী চক্রবর্তীর গলায় মালা দিয়েছেন তিনি। অভিনেতার বিয়ের দিনই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে পুরনো এক ভিডিও, যেখানে তার কণ্ঠে শোনা গেল ঢালিউড অভিনেত্রী পূজা চেরির সঙ্গে এক অভিজ্ঞতার গল্প। ছোট পর্দায় কাজ করে জনপ্রিয়তা পেলেও এই অভিনেতার কেরিয়ার শুরু হয়েছিল বড় পর্দাতেই। আদৃতের প্রথম ছবি ছিল নূরজাহান। দুই হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমায় তার বিপরীতে কাজ করেছিলেন অভিনেত্রী পূজা চেরি। সেই ছবির শুটিংয়ের সময় এমনই এক ভয়ানক কাণ্ড ঘটেছিল, যে ঘটনার মৃত্যুর সংখ্যা ছিল অভিনেত্রী পূজা চেরির। তবে সেদিন পূজার প্রাণ বাঁচিয়েছিলেন ছবির নায়ক নূর অর্থাৎ adrit। এক সাক্ষাৎকারে সেই ঘটনা জানিয়েছেন অভিনেতা নিজেই। adrit বলেন, নূরজাহান আমার ছবি, যেই ছবির শুটিংয়ের এমন কোনো ঘটনা নেই যেটা আমি ভুলে গেছি। adrit বলেন, আমরা মুর্শিদাবাদে শুটিং করছিলাম, একটা দৃশ্য জাহান মানে পূজা পানিতে ঝাঁপ দেই, আর সে সময় আমি তাকে গিয়ে বাঁচাই। যদিও দৃশ্যটা আসলে ছিল নায়িকা নায়ককে বাঁচাবে। অভিনেতা বলেন, পূজা একদমই সাঁতার জানে না। শুটিংয়ের একটি দৃশ্য ছিল, পানিতে লাফিয়ে পড়ার পর আমার ডায়লগ থাকবে বাঁচাও বাঁচাও, কিন্তু পূজা পানিতে ঝাঁপ দেওয়ার পরে সে নিজেই বাঁচাও বলে চিৎকার করছিল। এমন অবস্থা দেখে আমি পরিচালককে জিজ্ঞেস করি ও কেন আমার ডায়লগ বলছে। তখন পরিচালক অভিমন্যুদা আমাকে বলে ও সত্যই ডুবে যাচ্ছে, ওকে বাঁচা। তখনই আমি ওকে পানি থেকে উদ্ধার করে নিয়ে আসি। এই ঘটনা আমার এখনও মনে রয়েছে। প্রসঙ্গত, দুই হাজার আঠারো সালে নূরজাহান ছাড়াও আরও বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেছেন adrit roy. দুই হাজার উনিশে প্রেম আমার টু সিনেমায় নায়কের চরিত্রে ছিলেন adrit। এছাড়াও দুই হাজার উনিশ সালে পরিণীতা এবং পাসওয়ার্ড ছবিতে গুরুত্বপূর্ণ ছবিতে অভিনয় করেছিলেন adrit। তবে সিনেমার জগতে সেভাবে সাফল্য আসেনি। এরপর দুই হাজার একুশ সালে ছোট পর্দায় অভিনয় শুরু করেন adrit। সেখানে মিঠাই ধারাবাহিকের হাত ধরেই জনপ্রিয়তা পান তিনি। এদিকে ব্যক্তি জীবনে গত নয় মে বান্ধবী কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন এই অভিনেতা। কৌশাম্বীর সঙ্গেও আদৃতের বন্ধুত্বের শুরু হয়েছিল মিঠাইতে কাজ করার সময় থেকেই। এই নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন পূজা চেরি নিজেও। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।